পাকিস্তান সুপার লিগে ফাইনালের টিকিট নিশ্চিত করল লাহোর কালান্দার্স। গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় কোয়ালিফায়ারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেডকে তারা উড়িয়ে দেয় 95 রানের বিশাল ব্যবধানে। লাহোরের পক্ষে বল হাতে নজর কাড়েন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। 34 রানে শিকার করেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। পিএসএলে নিজের উপস্থিতি জানান দিলেন দুর্দান্তভাবে। এর আগে ব্যাট হাতে শুরুটা করে দেন কুশল পেরেরা। 35 বলে 61 রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। তাকে দারুণ সঙ্গ দেন মোহাম্মদ নাইম, যার ব্যাট থেকে আসে 25 বলে 50 রান। আবদুল্লাহ শফিক এবং রাজা পাকসে ছোট ছোট ইনিংসে স্কোরবোর্ডে গতি আনেন। তবে হতাশ করেছেন অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। দলীয় ইনিংসের শেষ ওভারে ব্যাট করতে নেমে দ্বিতীয় বলেই ক্যাচ তুলে বিদায় নেন তিনি। আগের ম্যাচেও গোল্ডেন ডাকের শিকার হওয়া সাকিব এখনও রানের খাতা খুলতে পারেননি। তারপর ব্যাট হাতে নেমে আলো ছড়ান রিশাদ। প্রথম বলে 4 আর শেষ বলে 1 রান নিয়ে দ্বিতীয় রান নিতে গিয়ে রান আউট হন তিনি। ইসলামাবাদের ইনিংসে তেমন কোনো প্রতিরোধই ছিল না। দলটি গুটিয়ে যায় মাত্র 15 ওভার 1 বলে 107 রানে। সর্বোচ্চ 33 রান করেন সালমান আলী আগা আর সাদাব খান করেন 26 রান। বাকিরা একের পর এক ধসে পড়েন লাহোরের বোলিংয়ের তোপে। রিশাদের সঙ্গে শাহিন আফ্রিদি ও সালমান মির্জাও শিকার করেন তিনটি করে উইকেট। ইসলামাবাদের পক্ষে তাইমাল মিলস 3 উইকেট পেলেও থামাতে পারেনি লাহোরের রানের জোয়ার। এই জয়ে তৃতীয়বারের মতো ফাইনালে উঠল লাহোর কালান্দার্স। শনিবার তাদের প্রতিপক্ষ কোয়েটা গ্লোডিয়েটর্স। আর এটি রিশাদ হোসেনের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে নিজের চতুর্থ ফাইনাল। আগের দুইটাই ছিল বিপিএল ফাইনাল। আবার অনেকদিন পরে কোনো টুর্নামেন্টের ফাইনালে উঠলেন সাকিব আল হাসান। একই দলে থাকা মেহেদী হাসান মিরাজের জন্য এটা একটি নতুন অভিজ্ঞতা। প্রিয় দর্শক, গতকালকে রিশাদ হোসেন এবং সাকিব আল হাসানের বোলিং আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।